নিশিগঞ্জ কলেজ বাঁচাও আন্দোলনে নাগরিক কনভেনশন প্রস্তুতি তুঙ্গে। নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির কার্যালয়ে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে নিশিগঞ্জ কলেজ বাঁচাও আন্দোলনকে গতিশীল করতে আগামী বুধবার একটি নাগরিক কনভেনশন আয়োজন করা হবে। কনভেনশনটি নিশিগঞ্জ বাজারের কাছে একটি হলঘরে অনুষ্ঠিত হবে। সভার নির্দিষ্ট স্থান ও সময় পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। নিশিগঞ্জ কলেজের ভবিষ্যৎ সুরক্ষায় কনভেনশনটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছে এলাকার অনেকেই।
আজকে মূলত আমাদের নিশিগঞ্জে এই যে উদ্ভূত একটা পরিস্থিতির সৃষ্টি হলো, উচ্চশিক্ষার ক্ষেত্রে নিশিগঞ্জ এবং তার আশপাশের এলাকা থেকে বহু ছাত্রছাত্রী এসে নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয়ে ভর্তি হতে চেয়েছিল, পোর্টালে নাম নেই, ভর্তি হতে পারছে না। এবং যারা অলরেডি ভর্তি হওয়া ছাত্রছাত্রী যারা আছে তারা তাদের বাকি সেমিস্টারগুলি কীভাবে দিবে? এই যে অচল অবস্থার অবস্থায় তিরিশ জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক শিক্ষক অশিক্ষক কর্মীরা গেটে তালা দিয়ে তারা মানে আপাতত চিরকালীনভাবে বের হয়ে এসছে। এই যে একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তার মোকাবেলা করবার জন্য, কলেজকে পুনরুজ্জীবিত করবার জন্য আমরা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আজকে আমাদের কার্যালয়ে সমবেত হয়েছি। আমার পাশে আছেন আমাদের প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির আমাদের শ্রদ্ধেয় দাদা, নতুন মেম্বার হয়েছেন উনি অ্যাডভোকেট দিলীপ দা, কুচবিহারে প্র্যাকটিস করেন। দিলীপ দা কিছু বলবেন।
আমাদের আজকের এখানে প্রয়াস যে ওয়েলফেয়ার সোসাইটি আছে, সঙ্গে আরও অনেকজন আছে। নিশিগঞ্জের উদ্ভূত পরিস্থিতি, কলেজটা চিরতরের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। কলেজটাকে যাতে সরকারি কলেজে আবার পুনরায় চালু করা যায়, আমরা চাই নিশিগঞ্জবাসী হিসাবে যে নিশিগঞ্জ কলেজ একটা সরকার পোষিত কলেজ হোক এবং নিশিগঞ্জ মধুসূদন হোর কলেজ আগামী দিনে যাতে সরকার পোষিত কলেজ হয়, সেই অর্থে নিশিগঞ্জবাসী হিসাবে নিশিগঞ্জবাসীর সমস্ত মানুষ আমরা যাতে আগামী দিনে রাস্তায় নেমে আমরা আমাদের দাবিকে আদায় করতে পারি, সেই উপলক্ষে আজকে আমাদের এখানে বসা। এবং আগামী বুধবার একটা কনভেনশন নিশিগঞ্জ নাগরিকদের নিয়ে, সকলকে নিয়ে নিশিগঞ্জ কলেজকে রক্ষা করবার জন্য এই কনভেনশনের আহ্বান করা হয়েছে। সেই কনভেনশনে নিশিগঞ্জ সহ তৎসঙ্গে আশপাশের যত স্কুল এবং শুভানুধ্যায়ী ব্যক্তি আছেন সকলেই কনভেনশনে আসবেন, এই আশা, এই আকাঙ্ক্ষা রাখছি। নমস্কার।
আপনার পরিচয়?
আমি দিলীপ চন্দ্র বর্মন, অ্যাডভোকেট, কুচবিহার।
ঠিক।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.